প্রিয় শিক্ষার্থী বন্ধু, সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুনত্বের আলোকে এক ভিন্নধর্মী ছন্দময় কবিতা সংমিশ্রিত 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের এক ম্যাজিক টুল নিয়ে আসলাম। ম্যাজিক টুলটি হলো, এই 44টাকে দুভাগ করি, 22 আসলো তাড়াতাড়ি, 32টাকে উল্টাতে দেখি 23 সংখ্যা আসলো চলি, 21 বলে যৌগিক ছাড়ি মৌলিক নিয়ে ঘর বাঁধি। তাহলে 44টাকে দুভাগ করি, 22 আসলো তাড়াতাড়ি, 32টাকে উল্টাতে দেখি 23 সংখ্যাটি আসলো চলি, 21 বলে যৌগিক ছাড়ি মৌলিক নিয়ে ঘর বাঁধি। এই 4, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো চারটি, সেটা হলো 2, 3, 5, 7। আবার 4, এই 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো চারটি, 11, 13, 17, 19। 2, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুটি, 23 আর হলো 29। আবার 2, 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুটি, 31 হলো 37। আবার 3, 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো তিনটি, 41, 43, 47। আবার হলো 2, 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুটি, 53 আর হলো 59। এই 2, 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুটি, 61 আর হলো 67। আবার 3, 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো তিনটি, 71, 73, 79। 2, 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুটি, 83 আর হলো 89। আর এই 1, 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো একটি, সেটা হলো 97। সর্বমোট মৌলিক সংখ্যা হলো 25টি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম নিত্য নতুন কিছু পেতে চাইলে Art & Math-এর সাথে থাকো, লাইক, শেয়ার, ফলো দিয়ে সদা সর্বদা থাকো ভালো। সবাইকে ধন্যবাদ।